রবিবার দিনভর জুড়ে মালদা জেলার গাজোল ব্লকে এসে মন কি বাত সহ একাধিক উন্নয়নমূলক কর্মসূচিতে সামিল হলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। জানা গিয়েছে, এদিন খগেন মুর্মু ঘাকশোল সেবাশ্রম সংঘে এসে মন কি বাত অনুষ্ঠানে যোগ দেন। সেখানে তিনি ছোট ছোট শিশুদের সঙ্গে দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান দেখলেন। পাশাপাশি ছোট ছোট শিশুদের মধ্যে লাড্ডু বিলি করলেন, যাকে কেন্দ্র করে রবিবার আনন্দ মুখরিত হয়ে ওঠে গাজলের বেশ কিছু এলাকা। একাধিক এলাকায় ড্রেন এবং জলাধারের শুভ শিলান্যাস সূচনা করেন তিনি। গাজলের মশালদিঘি এলাকায় উদ্বোধন করেন সিএএ ক্যাম্প। উত্তর মালদায় মোট 19টি সিএএ সহায়তা ক্যাম্প চালু করা হয়েছে। জনগণের সুবিধার্থে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে সাংসদ খগেন মুর্মু জানিয়েছেন। কর্মসূচিতে খগেন মুর্মু ছাড়াও উপস্থিত ছিলেন গাজল 1-এর উপপ্রধান প্রদ্যুৎ কুমার সর্দার, গাজলের বিধায়ক চিন্ময় দেববর্মন, গাজল 2 অঞ্চলের প্রধান উর্মিলা রাজবংশী সহ বিজেপির ব্লক নেতৃত্বরা।
চলছে। শুধু গাজল ব্লক না, আমার ইংলিশ বাজার ব্লকের যদুপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে ওখানেও একটা সমস্যা ছিল, ওখানে একটা হচ্ছে আন্ডারপাস নিয়ে, সেখানেও গেছিলাম সকালবেলায় সকাল 8:30টায়। তারপরে আমাদের ঘাকশোলে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 128তম যে মন কি বাত, সেই মন কি বাত অনুষ্ঠান আমাদের ঘাকশোল ভারত সেবাশ্রম সংঘে আমাদের একটা হল ঘরে, সেখানে আমরা সবাই শ্রবণ করেছি। তারপরে ওখান থেকে সরাসরি গাজল 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের যে একটা ড্রেন, 2.5 লক্ষ টাকার যে একটা ড্রেন সেখানে নির্মাণ করা হবে, তার সূচনা করা হয়েছে। তারপরে আমরা আমাদের সিএএ ক্যাম্প একটা আমাদের এই গাজলের জন্য সিএএ এবং এসআইআর ফর্ম পূরণ করার জন্য সিএএ ফর্ম এখানে পূরণ করে তাদের সহায়তা দেওয়ার জন্য মশালদিঘিতে একটা সিএএ সহায়তা কেন্দ্র সেখানে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। সর্বশেষ আমরা আজকে এখানে এই কোটাল হাতিতে, যেখানে আদিবাসী তপশিলি সম্প্রদায়ের মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের বসবাস, এই জায়গাতে সাংসদ এলাকা উন্নয়ন তহবিল থেকে 8 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে একটা সোলারের মাধ্যমে যে পরিচালিত একটা জলাধার, তার আমরা এখানে আনুষ্ঠানিকভাবে আমরা শুভ উদ্বোধন করেছি। আমাদের এই কর্মসূচিতে আজকে এখানে উপস্থিত আছেন আমাদের এখানকার বিধায়ক, আমাদের সবার প্রিয়, সবার কাছের মানুষ, এই এলাকার মানুষের উন্নয়নের যিনি হচ্ছেন যে একজন হচ্ছে যে কাণ্ডারি মাননীয় আমাদের চিন্ময় দেব বর্মন, তিনি এখানে উপস্থিত আছেন। আমাদের এখানকার গাজল 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় আমাদের প্রদ্যুৎ সর্দার আছেন। গাজল 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান উর্মিলা রাজবংশী উপস্থিত রয়েছেন। আমাদের এখানে ঠাকুরদাস সরকার, আমাদের বিশিষ্ট সমাজসেবী, তিনি আছেন। আমাদের প্রভাস দাস বিশিষ্ট সমাজসেবী উপস্থিত আছেন।
Bureau report, Uttarbangla Sambad.